দারিদ্রতার চরম সীমানায় বসবাস আমিনা বেগমের। স্বামীর মৃত্যুর পর একমাত্র কন্যা আর নিজের ছোট ভাইকে নিয়েই তার সংসার। অভাব তাদের সংসারের যেন একটা অবিচ্ছেদ্য অংশ। এর ওর বাড়ি কাজ করে চেয়ে চিনতে সংসার চলে আমিনার। দারিদ্রতার তাড়না এবং সংসারের চাপে সবসময়ই মেজাজ খিটখিটে থাকে আমিনা বেগমের। কোনো কারণ ছাড়াই সেই মেজাজ তিনি ঝাড়েন তার মেয়ের ওপর। সবসময় নিজের মেয়েকে রাখেন বকা, গালাগাল আর চড় থাপ্পড়ের ওপর। আমিনা বেগমের ভাই আলম, দারিদ্রতার মাঝেই যার বেড়ে ওঠা। জীবনে একটাই স্বপ্ন তার, একদিন বিদেশ গিয়ে অনেক অনেক টাকা রোজগার করবে এবং নিজের বোন আর ভাগ্নিকে রাখবে রাজরানী বানিয়ে। কিন্তু বিদেশ যেতে অনেক টাকা লাগে, যা জোগাড় করার সামর্থ্য নেই আলমের। এক বন্ধুর কাছে সে বিদেশ যাবার জন্য টাকা চায়। বন্ধু বলে, আমি তোকে হাজার পাঁচেক টাকা দিতে পারি, এর বেশি দেওয়ার ক্ষমতা তো আমার নেই দোস্ত। আলম মন খারাপ করে বসে থাকে আর নিজের ভাগ্যকে গালাগাল করে। ভাগ্নি এসে আলমকে বলে, মামা তুমি এখানে বসে আছো কেন? আলম মন খারাপ করে বলে, এমনি বসে আছি। ভাগ্নি বলে, মামা তুমি না বিদেশে যাবে বললে, আমাদের আর কোনো অভাব থাকবে না, আমরা পায়ের ওপর পা তুলে খাবো। আলম বলে, যেতে পারবো না রে মা, বিদেশে যেতে যে অনেক টাকা লাগে, আমার তো সেই টাকা নেই। ভাগ্নি বলে, তোমার টাকা নেই কেন মামা? মামা বলে, আমরা যে ভীষণ গরিব। ভাগ্নি বলে, মামা আমরা গরিব কেন? আলম রেগে যায়। সে বলে, আমরা শখে গরিব, গরিব হওয়া অনেক সুখের তো, তাই আমরা গরিব। গরিব হলে স্বপ্ন নষ্ট করা যায়, মনের আশাকে মনের ভেতরেই মেরে ফেলা যায়, হাজার অন্যায় অত্যাচারের পরেও মুখ ফুটে কিছু বলার থাকে না। এইসব সুখের জন্যই আমরা গরিব। অবুঝ ভাগ্নি কিছুতেই মানতে চায় না তাদের এই অসহায়ত্ব। সে বারবার বলে, মামা তুমি বিদেশ যাও না কেন? তুমি বলেছ তোমাকে যেতেই হবে, তুমি বিদেশে গিয়ে অনেক অনেক টাকা রোজগার করো আর আমাদেরকে একটু সুখের মুখ দেখাও। আলম এসবের কোনো উত্তর খুঁজে পায় না। সে রেগে মেগে চড় মেরে বসে ভাগ্নিকে। একদিন এলাকার এক অনুষ্ঠান বাড়িতে ভালো ভালো খাবার রান্না হচ্ছিল। খাবার লোভে সেখানে দাঁড়িয়েছিল আমিনা বেগমের কন্যা। আমিনা সেটা দেখে মেয়েকে মারতে মারতে বাসায় নিয়ে আসে। বাসায় এনেও চলে বেদম মার আর গালাগাল। আলম ছুটে এসে ভাগ্নিকে বাঁচায়। তারপর বলে, আমি ঠিকই বিদেশে যাব আপা, তুমি দেখে নিও, সেখানে অনেক টাকা কামাই করব আর আমার ভাগ্নিকে রাখবো রাজরানী করে। আমার ভাগ্নি কারো বাসায় খাবারের দিকে তাকিয়ে থাকবে না। বোন এই কথায় অনেক টিটকিরি করে আলমকে, কিন্তু আলমের চোখে এখনো স্বপ্ন, সে বিদেশে যাবে, অনেক অনেক বড়লোক হবে আর তার আপা ভাগ্নি এদের কষ্ট করতে দেবে না। এমন লাখ লাখ আলম বেঁচে আছে এমনই কিছু স্বপ্নকে লালন করে। হয়তো অধিকাংশেরই স্বপ্ন অপূর্ণ থেকে যায়, কিন্তু তবুও স্বপ্ন তাদের দেখতেই হবে।
কারণ এই স্বপ্নই তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন।